যখন ইউরোপের বৃহত্তম দেশগুলির কথা আসে, পুরনো মহাদেশটি বিভিন্ন ধরনের জাতি গর্ব করে। প্রত্যেকটি নিজস্ব সংস্কৃতি, ইতিহাস এবং ভূগোল রয়েছে। Russia র বিস্তৃত এবং বিস্তৃতি থেকে শুরু করে ইতালির মনোমুগ্ধকর ল্যান্ডস্কেপ, Europe এ সবই আছে। এই ভিডিওতে আমরা ইউরোপের শীর্ষ দশটি দেশ সম্পর্কে ঘনিষ্ঠভাবে দেখব, তাদের আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি এবং কী কী তাদের ইউরোপীয় মানচিত্রে আলাদা করে তুলেছে তা নিয়ে আলোচনা করব। তার আগে যারা চ্যানেলটায় প্রথমবার এসছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ভিডিওটা পাশে থাকা বেল বাটনটা অলে ক্লিক করে দিও। আর ভিডিওটা যদি পছন্দ হয় তো ভিডিওটা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, বেশি কথা নয়, ভিডিওটা শুরু করা যাক। তো আমি মনির আর আপনারা দেখছেন আপনাদের নিজস্ব চ্যানেল monir voice. তো নাম্বার এক হচ্ছে Russia. আমাদের তালিকা থেকে শুরু করে ইউরোপের বিশ্ব ইউরোপের এবং বিশ্বের বৃহত্তম দেশ Russia ছাড়া আর কেউ নয়। এটি আশ্চর্যজনক ওয়ান পয়েন্ট সেভেন করোড় বর্গ কিলোমিটার কভার করে এবং Russia র অঞ্চলটির উত্তরে আটলান্টিক মহাসাগর এবং দক্ষিণে কৃষ্ণ সাগর পর্যন্ত এবং পশ্চিমে বাল্টিক সাগর থেকে পূর্বে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত। এই বিশাল আকার Russia কে বিস্তৃত বন, বরফ তুষনা এবং সুউচ্চ পর্বতমালা এবং সুইপিং স্টেপস সহ বিভিন্ন ধরনের ল্যান্ডস্কেপ এবং জলবায়ুকে অন্তর্ভুক্ত করে দেয়। এই ধরনের ভৌগোলিক বৈচিত্র্যের সাথে এটা কোনো আশ্চর্যের কিছু নয় যে Russia কে বিশ্বব্যাপী সবচেয়ে বহুমুখী দেশগুলির মধ্যে একটি। প্রাকৃতিক সৌন্দর্যের বাইরে Russia র কৌশলগত অবস্থান এবং বিশাল সম্পদ এটিকে বিশ্বের রাজনীতি এবং অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় করে তুলেছে। নাম্বার দুই হচ্ছে ইউক্রেন। Russia র পরে Ukraine six point zero three lakh বর্গ কিলোমিটার ভূমি এলাকা সহ ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ। ইউক্রেনের সমৃদ্ধ ইতিহাস এবং প্রাণবন্ত ও সংস্কৃতি এবং মনোরম ল্যান্ডস্কেপ এটিকে পূর্বে ইউরোপের এবং মহান তাৎপর্যপূর্ণ দেশ করে তোলে। এর বিভিন্ন অঞ্চল পশ্চিমে উর্বর সমভূমি এবং পূর্বে আশ্চর্য কার্পাথিয়ান পর্বতমালা ভ্রমণকারীদের এবং স্থানীয়দের জন্য এভাবেই বিস্তৃত অভিজ্ঞতা প্রদান করে। নাম্বার তিন হচ্ছে ফ্রান্স। ফ্রান্স প্রায়শই শিল্প, সংস্কৃতি এবং রণসম্পর্কীয় আনন্দের প্রতীক হিসাবে পরিচিত। আমাদের তালিকায় তৃতীয় স্থান নেয়। এটি ফাইভ পয়েন্ট ফাইভ ওয়ান লাখ বর্গ কিলোমিটার জুড়ে এবং ফ্রান্স প্যারিসের আইকনিক আইফেল টাওয়ার থেকে শুরু করে বর্দোর মনোরম অঙ্গুর ক্ষেত্র পর্যন্ত ঐতিহাসিক ভাণ্ডারের একটি মনোমুগ্ধকর মিশ্রণের কভার করে। নাম্বার চার হচ্ছে স্পেন। স্পেন তার আশ্চর্যপূর্ণ ভূমধ্যসাগরীয় সৈকত এবং প্রাণবন্ত শহরগুলির সাথে ইউরোপের বৃহত্তম দেশগুলির মধ্যে চতুর্থ স্থান দাবি করে এবং এর ফাইভ পয়েন্ট ফাইভ লাখ বর্গ কিলোমিটার জমির মধ্যে রয়েছে কোস্তের সোলের উষ্ণ উপকূলরেখা এবং পাইরেনিয়ার পর্বতমালার রুক্ষ ভূখণ্ড পর্যন্ত বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য। নাম্বার পাঁচ হচ্ছে সুইডেন। প্রাকৃতিক সৌন্দর্য এবং জীবনযাত্রার মানের মানের জন্য বিখ্যাত সুইডেন রয়েছে পাঁচ নম্বরে।
এটি five four point five lakh বর্গ কিলোমিটার ভূমি এলাকার সহ সুইডেন নীলাবন এবং স্ফটিক স্বচ্ছ হ্রদ এবং সমৃদ্ধ নর্ডিক ঐতিহ্যের একটি অদ্ভুত মিশ্রণের অফার করে। নাম্বার ছয় হচ্ছে জার্মানি। জার্মানি তার নির্ভুল প্রকৌশলিক এবং প্রযুক্তিগত উদ্ভাবনের জন্য পরিচিত এবং ইউরোপের ষষ্ঠ বৃহত্তম দেশ হিসাবে স্থান পেয়েছে। Three point five seven lakh বর্গ কিলোমিটার জুড়ে এবং জার্মানির সুসংগঠিত শহর, মনোরম গ্রামাঞ্চল এবং সমৃদ্ধ ইতিহাস এটিকে একটি আশ্চর্য দেখার গন্তব্য করে তোলে। নাম্বার সাত হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড প্রায়শই এক হাজার হ্রদের ভূমিকা হিসাবে উল্লেখ করা হয় এবং ইউরোপের সপ্তম বৃহত্তম দেশ, যার ভূমি এলাকা থ্রি পয়েন্ট থ্রি এইট বর্গ কিলোমিটার লাখ বর্গ কিলোমিটার এবং ফিনল্যান্ডের আদিম মরুভূমি, মনোমুগ্ধকর নর্দার্ন এবং লাইটস এবং অন্যান্য সংস্কৃতি এটিকে প্রকৃতি প্রেমীদের জন্য একটি মনোমুগ্ধকর গন্তব্য করে তোলে। নাম্বার আট হচ্ছে নরওয়ে। নরওয়ে তার বিশ্ববিখ্যাত ফজর্ডস এবং উত্তর বিস্ময়কর সহ অষ্টম স্থান সুরক্ষিত। এটি three point two seven lakh বর্গ কিলোমিটার জুড়ে নরওয়ের নাটকীয় ল্যান্ডস্কেপ, যার মধ্যে ফজর এবং সুউচ্চ ক্লিফ রয়েছে, এটি বহিরঙ্গ উৎসাহীদের জন্য একটি স্বর্গরাজ্য গড়ে তোলা হয়। নাম্বার নয় হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ড ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যের সমৃদ্ধি এবং টেপেস্ট্রি সহ এটি দেশ এবং ইউরোপের নবম বৃহত্তম দেশ, যার আয়তন হচ্ছে three point one two lakh বর্গ কিলোমিটার। এর মধ্যযুগের শহর এবং আশ্চর্য প্রাকৃতিক দৃশ্য এবং উষ্ণ আতিথেয়তা সহ বিশ্বের সেরা থেকে দর্শনীয় আকর্ষণ রয়েছে। নাম্বার দশ এবং সর্বশেষ হচ্ছে ইতালি। ইতালি তার প্রায় পশ্চিম ইতিহাস, শিল্প এবং অতুলনীয় খাবারের জন্য বিখ্যাত। ইউরোপের পঞ্চম বৃহত্তম দেশ হিসাবে আমাদের তালিকাটি সম্পূর্ণ করে এবং এর আয়তন হচ্ছে three point zero one lakh বর্গ কিলোমিটার, যার মধ্যে রয়েছে রোমের কলোসিয়াম এবং ভেনিসিয়ার খাল, আশ্চর্যপূর্ণ আমফেলিক উপকূলের মতো আইকনিক ল্যান্ডমার্ক। এই ছিল ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে পরস্পর একটি বৃহত্তম দশটি বৃহত্তম দেশ। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং পরবর্তী কী ভিডিও তোমরা চাও সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।